তেনাদের সন্ধানে। এরপর অগস্ট ৯১-এর শেষ দিকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী জনাব মুস্তাফিজুর রহমান ভারত সফরে আসেন। রেডিও দূরদর্শন থেকে জানতে পারা যায় যে বাংলাদেশ মোহাজির সংঘ ও বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদ এ উপলক্ষে বিক্ষোভ প্রদর্শন, স্মারকলিপি প্রদান ও ধর্মতলায় লেনিন মূর্তির নিকট আলাদা আলাদাভাবে গণ অবস্থান ও সাংবাদিক সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছে। কার্য উপলক্ষে কলকাতার বাইরে থাকায় গণ অবস্থানের শেষ দিন রাত্রি ৮টায় এক সহকর্মীর সঙ্গে সংগঠন দুটির অবস্থান প্যান্ডেলে হাজির হই। উদ্বাস্তু কল্যাণ পরিষদের লোকজন তখন অবস্থান শেষ করে ট্যাক্সিতে উঠে রওনা হচ্ছেন। প্রশ্নের উত্তরে তাঁরা তাদের কার্যালয়ের ঠিকানা দিয়ে আশ্বাস দিলেন যে সেখানে গিয়ে তাদের নেতা সুশান্ত সাহার সঙ্গে দেখা করলেই সংগঠনটি সম্বন্ধে বিস্তারিত জানা যাবে। পাশেই মোহাজির সংঘের প্যান্ডেলে তখন কেউই নেই। ডেকোরেটরসের প্যান্ডেল ভাঙছিলেন। তাদের জিজ্ঞেস করে জানা গেল তারা কলকাতার জানবাজারের নিউ শঙ্কর ডেকোরেটরসের লোক। উদ্বাস্তু কল্যাণ পরিষদ এবং মোহাজির সংঘ দুটো প্যান্ডেলই তারা তৈরি করেছেন। সুশান্তবাবু নামে এক ভদ্রলোক তাদের এই প্যান্ডেল দুটি তৈরি করার জন্য অর্ডার এবং টাকা পয়সা দিয়েছেন। কাছাকাছি এই দুই সংগঠনের বাইকালার বেশ কিছু পোস্টারও দেখতে পাওয়া গেল। প্রথম পোস্টারের বয়ান: বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রীকে স্মারকলিপি প্রদান উপলক্ষে সিধু কানু ডহরে গণ অবস্থান ও অনশনে দলে দলে যোগ দিয়া ভবিষ্যৎ বংশধরদের সম্মানজনক অস্তিত্ব রক্ষা করুন। সমাবেশ মঞ্চে বেলা ৪ ঘটিকায় সাংবাদিক সম্মেলন। বাংলাদেশ মোহাজির সংঘ, ৫/১ খগেন্দ্রনাথ চ্যাটার্জি রোড, কলিকাতা ২। দ্বিতীয় পোস্টারের বয়ান: বাংলাদেশ থেকে অল্প সংখ্যক বিতাড়ন, ধর্মনিরপেক্ষতা বাতিল, ধর্মান্তরিতকরণ, ধর্মীয় ধ্বংস, সেটেলমেন্ট ও অর্পিত সম্পত্তির নামে বিষয় সম্পত্তি খাসকরণ প্রভৃতি মানবাধিকার বিরোধী কার্যকলাপের প্রতিবাদে এবং বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা সহ মূল চার নীতি প্রতিষ্ঠা, বঙ্গবন্ধু হত্যার বিচার, সংখ্যালঘুদের বৈষম্যমুক্ত স্বাধীন সম্মানজনক জীবনযাপনের অবস্থা সৃষ্টি করা, বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুদের ফেলে আসা বিষয় সম্পত্তির ক্ষতিপূরণ, উদ্বাস্তু হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি ও পুনর্বাসন লাভের দাবিতে আগামী ২৬শে আগস্ট সোমবার বেলা ৯ ঘটিকায় দিল্লিগামী বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে স্মারকলিপি প্রদান উপলক্ষে সিধুকানু ডহরে গণ অবস্থান ও অনশন। বেলা ৩ ঘটিকায় অনশনস্থলে সভা মঞ্চে সাংবাদিক সম্মেলন। বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদ, ৩৭ ইটালগাছা রোড, কলিকাতা ৭৯।